আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। 3 নম্বর ম্যাংগো লেনে ডালহৌসি ক্রসিংয়ের কাছে তিনটি ফ্লোরে আগুন লাগে। দমকলের তিনটি ইঞ্জিন আগুন নেভাবার কাজ করছে। কিভাবে আগুন লাগলো তা এখনও বোঝা যায়নি, তবে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে জানান, এমনটি অনুমান দমকল ও এলাকার মানুষের। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।